এ সময় আটিয়া হজ কর্তা মানুষে বড় ইব্রতাঙ্গেজ ওয়াকেয়া, আমি প্রায় কই বিভিন্ন মজলিস। আটিয়া হজ কর্তা যে সময় মানুষে দুইজন আল্লাহর বন্দার আনা দিছেন হজ্জে বয়তুল্লাহর লাগি, বাপ আর ফুয়া, বাপ আর ফুয়া হজ্জে বয়তুল্লাহর লাগি রওনা দিছইন। আল্লাহর বন্দা হল যাইতে যাইতে মরুভূমি, পাহাড়, জঙ্গল, নদ নদী অতিক্রম করিয়া ইরাকর এক মরুভূমি ময়দান গিয়া পৌঁছিছইন। আশেপাশে মানুষের কোনো বসতি নাই, মানুষের আকার আকৃতি নাই। এই মরুভূমি যাওয়ার পরে বাপে কইলা ফুয়ারে, ওবা আমার তো আমি আর চলতাম পারি আর না, মনে হয় আমার জ্বর উঠে গেছে। লগে লগে ফুয়ায় তাম্বু লাগাইলা, ছোট ছোট তাম্বু মধ্যলবার দেখলাই নি ভাড়ার উপরে, হ্যাঁ ছোট ছোট তাম্বু আমিও দেখছি। এই তাম্বু লাগাইছেন, লাগাইয়া বাপরে বিছনা করিয়া দিছইন, বাপে আরাম কররা। ফুয়ায় কত বেলে বাদে বাদে বাপর মাথার উপরে হাত নিয়া চাইন, জোর খমের নি সাড়ের নি। আল্লাহর বন্দা ফুয়ায় আল্লাহর কাছে দোয়া করার, মৌলায়ে করিম, এই জনশূন্য ময়দান আমার বাপরে লইয়া আমি এই বিপদ হইলাম রে বাল্লা, আল্লাহ আমার বাদান রে শিফা করে দেও। গুড়িয়া তৈছে কাপড় দিয়ার কত বিল বাদে মাথা তার দে, কপাল হাত দে, আর একবার দে কাপড় সরাইয়া দেখে বাপর ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আরো ফেরেশানি বাড়ি গেল। আল্লাহর বন্দায় খারে পাইতো, খারে লইয়া বাপর কাফন দফন করতো, খান্দের কইরা এই খান্দ খান্দি খান্দের কাপড় দি গুড়িয়া থইছে। আর একবার কাপড় সরায় বাপর মুখের দিকে লক্ষ্য করে দেখে বাপর সর্বশরীর মানুষের শরীরে ঠিক আছে, কিন্তু মুখ কান পরিবর্তন হইয়া শুয়োরের মুখে পরিণত হইয়া গেছে। নাউজুবিল্লাহ। আরো ফেরেশানি বাড়িল, চিৎকার করে খান্দে, দোয়া করে আল্লাহর কাছে কয়, মৌলাই করিম, যদিও আমার বাপে গুনায় কবিরা ভয়ঙ্কর গুনাহ করিলাইছইন, কিন্তু ওখন তো তোবার রাস্তাটা শুন রে বা আল্লাহ, আর ভার ময়দান গিয়া পৌঁছিলে দোয়া করলা হয় তুমি মাফ করে দিলাই।
খান্দে। এই উঠিয়া যাইবে কি থেকে আর একবার কইয়া দিলাম। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, কাপড় দি বাপরে ঘুরিয়া খান্দে, দুই চক্ষুর পানি ফেলায়, তুলা চোখ লাগি যায়, তুলা চোখ লাগে, দেখে পশ্চিম মুখা তাকি এক নূরর আলো, এক চান্দর মতো এক রুশনি, হে দেখানো তার বাপরে লইয়া ওদিকে অগ্রসরর। আলি মিলি তুলা তুলা গুম আর কষ্প হইতে পারে, দেখে চান্দর মতো এক রুশনি তার দিকে অগ্রসরর। চাইতে চাইতে দেখতে দেখতে কিছু রুশনিটা যখন খান্দা লইল, লক্ষ্য করল কোনো রুশনি নাই, এক মানুষ অত সুন্দর। জোরে করে হোক সুবহানাল্লাহ। জানে দূর থাকি আসমানোর চাঁদ শর্মিন্দা, অত সুন্দর দান, চেরার রুশনি আন্দাইর রাত ফর্সা হয়ে গেছে এই আপনার মরুভূমি। এই সুন্দর মানুষজনের লগে আরো বহুত মানুষ সকল আইসইন, আইয়া আইয়া তার বাপরে হিটানে বইসইন, কাপড় মুখর উপরে তাকি সরাইছইন, তার নুরানি হাত ওখান তার বাপর মুখর উপরে আপনার বুলাইয়া দিছইন, লগে লগে বাপর মুখ আবারই মানুষের মুখে পরিণত হইয়া যায়। জোরে করে সুবহানাল্লাহ কইতে পারেন। ভাই অকল, বুজুর্গ অকলের বাদে রোয়ানা দিলাইছইন, হে আপনার পাওয়ান যা করি ধরে আর কয়, হুজুর আপনি খে আমার এই ভয়ঙ্কর বিপদের সময় আইয়া আমারে সহায় করলাই, আমার বাজানোর এই দুরবস্থার প্রতি আপনার দয়া হইল, তার মানুষের চেহারা ঘুরিয়া আইল, আপনি খে অন্তত আপনার পরিচয় এটা আমারে দিয়া দাও। বা অকল বুজুর্গ হল তখন জবাব হইল, বা আমি দুই জাহানের বাদশাহ জানাবে সরওয়ারে আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই অকল, বুজুর্গ হল, তখন বেটায় কইল, হুজুর এখন পর্যন্ত কোনো মানুষ জাতরে আমি আমার বাজানোর ইন্তেকাল বা এই দুরবস্থা তান মুখর পরিবর্তন কেউরে কোনো খবর দেবার সুযোগ আমার গেছে নাই, দিতামও পারছি না। আপনি সুদূর মদিনা মনোয়ারার রোজায় আকদ্দস তাকে কিলা খবর পাইলা?
ভাই অকল বুজুর্গ অকল, আল্লাহ আল্লাহর নবী কইরা ওবা ও নজওয়ান, দুনিয়ার জমিনের উপরে যেন বেইল উঠার দেশ থাকি বেইল পড়ার দেশ পর্যন্ত এর ভিতরে যেন যে আল্লাহর বন্দায় যে সময় আমার গেছে দুরুদ শরীফ, আমার উপরে দুরুদ শরীফ পড়ে, ও সময় আমার রোজায় আকদ্দস এক ফরিস্তা আল্লাহ নির্দিষ্ট করে রাখছেন। আল্লাহ বেচারারে এত ক্যাপাসিটিও দিছেন, লগে লগে এই মানুষটার দুরুদ পড়া আমার গেছে নিয়া পৌঁছাই আল্লাহর বন্দায় কয়, মৌলাই করিম, আজ উদমারিয়া হাফিজানা মাদ্রাসার ওয়াজ অনুষ্ঠিত হয়েছে। ও আল্লাহর নবী, আজ উদমারির হাফিজানা মাদ্রাসার ওয়াজ বাৎসরিক জলসা অনুষ্ঠিত হয়েছে। উলামায়ে কেরাম হকলে ওয়াজ কররা আর দুরুদ শরীফ পড়িছইন, ইনো দ্বারা হাজির আছইন। আল্লাহর বন্দায় সারার নাম লইয়া লইয়া সারার নাম দরিয়া দরিয়া সারার নাম লইয়া লইয়া কইবা। আল্লাহ আল্লাহর নবী কইরা কইন, আর আমি খবর পাই দুনিয়ার কোন প্রান্ত খানো কোন আমার উম্মতে আমার উপরে দুরুদ পড়ে। তোমার বাপর আমল আসলো এশার নামাজের বাদে যে সময় তোমার বাপ আরাম করিলাইতা, ও সময় তোমার বাপে দুরুদ শরীফ পড়িতা সুনির্দিষ্ট সময়, আর এই দুরুদটা আমার রোজায় আকদ্দস যাইত, আমার গেছে গিয়া পৌঁছিত। আজ সেই সময়টা অতিবাহিত হয়ে গেল যে যখন তোমার বাপর দুরুদ গেল না, তখন আমি এই ফরিস্তারে জিজ্ঞাসা করলাম, অমুক কান অমুক আল্লাহর বন্দার আল্লাহর বন্দা আমার উম্মত, তার দুরুদ আই যাইল না কেনে? এই আল্লাহর লগে সম্পর্ক করিয়া তোমার বাপর এই দুরবস্থার কথা আমারে অবগত করাইছইন। যেমনে আমি জানছি তোমার বাপর এই দুরবস্থা, আমি আমার রোজায় আকদ্দস আর ঠিকিতাম পারছি না। এই গুরইলা সাহাবাই কেরাম অকলর জমাত আমি তারারে লইয়া আইছি। জোরে করে কওক সুবহানাল্লাহ। ভাই অকল বুজুর্গ অকল চোখ খুলি যায়, আতো আতরের খুশবু সারা ময়দান খুশবুয়ে মোহিত। বাফর কাপড় সরাইয়া দেখে বাফর মুখ হাসা লগর মানুষের মুখে পরিণত হইছে। আসমানোর চোদ্দই রাত কুরসান্দ শর্মিন্দা, এত সুন্দর চেহারা বাফর হইছে। ইয়া আল্লাহ, এর বাদে আল্লাহর বন্দা এখন আমি চমৎকার, আমি আচরিত, ময়দানের চতুর্দিক থাকি দলে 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 মানুষ আইতে আসইন, খেউ আইয়া খবর কুদাত লাগছইন, খেউ খেউ পানি গরমের ব্যবস্থাত লাগছইন, খেউ খেউ খাফনের ব্যবস্থা করা। আমি হতভম্ব, আমি আচরিত। চিৎকার করে কইলাম, ও আল্লাহর বন্দা হল, এই মরুভূমিতে আমি আমার বাজানরে লইয়া বিপদগ্রস্ত আছি, খেউরে তো কোনো খবর দিছি না। বিলে না, বিলে কিলা আপনারা খবর পাইলাই? আল্লাহর বন্দা হলে কইরা বা আমরা রাত তাহাজ্জুদের সময় আসমান তাকি আমরা গাইবি আওয়াজ পাইছি, আসমান তাকি গাইবি আওয়াজ আইছে, আমার বন্দা হল যারা যারা আইজ আমার মায়ার বন্দা হলর জন্নতি মানুষ হলর ডায়েরির মাঝে নাম উঠাইতে চাইবাই, তুমি তাই নতি সত্তর। ইরাকর অমুক ময়দানও আমার দুস্থ হল থাকি এক দুস্তে বিদায় নিছইন, তান জনতার মাঝে গিয়া শরিক। জোরে করি একলগে সুবহানাল্লাহ। ভাই হল বুজুর্গ হলের লাগি শাইরে কইরা বড় মুহাম্মদির সানম সদ সালাম আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম, আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। যারা আল্লাহর নবীর উপরে দিলে জানে আন্তরিকতার সহিত দুরুদ পড়িবাই, মায়া করে দুরুদ পড়িবাই, দূরে ধীরে পড়িবাই, কিয়ামতের দিন আল্লাহর নবী আসরের মাঠ খুঁজাইয়া খুঁজাইয়া তুকাইয়া তুকাইয়া আপনারে আমারে বার করিয়া লইয়া জান্নাত যাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর নবীর এক সাহাবিয়ে আল্লাহর নবীরে দাওয়াত দিছইন, বাজারও গেছইন, বড় মাছ এক গু পাইছইন, গু আনছইন, বিবিয়ে গু বানাইছইন, সফা করছইন, বানাইছইন, বানাইয়া চুলার উপরে বয়াইন, জাত করে আগুন নিবি যায়। চুলার উপরে আপনার হান্ডি তসলা হাতে গুরান দিবার লাগে বুয়াইন, জাত করে আগুন নিবি যায়। ইহা তককে আল্লাহর নবী দাওয়াত আইছইন, আল্লাহর বন্দা সাহাবিয়ে শরম পাইরা, শরম পাইয়া পাইয়া আল্লাহর নবীর খিদমত সারা মাজেরা সারা ঘটনা বয়ান করইন। আল্লাহর নবী কইরা, তোমার তো এগু হইল দুনিয়ার আগুন, এই আগুনটা কি জাহান্নামের আগুন, হাজার হাজার গুণে বাড়িয়া তার উত্তাপ। সেই জাহান্নামের আগুনে ওই মাছ জ্বালাইতে পারত না। বিলে খেনে ইয়া রাসূলুল্লাহ, বিলে সদাগরে তার মাল লইয়া সাগরে দিরওয়ানা দিছে, আর আল্লাহর বন্দায় পড়েছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর মাছ ওগে শুনছে, সদাগরে যাত বইয়া পড়িছইন, আর মাছ ওগে মাছ ওগে যা চলছে, যাদর লগে লগে হেও গেছে, আর দুরুদ শুনছে। ঘটনাক্রমে হে ঘটনাক্রমে হে আপনার এই জালালার জালো হামাই গেছে, বাজারও বেচিছে। এর লাগি এই দুরুদ শুনছে যে মাছে, সদাগরের মুখর মুখটা কি যে দুরুদ পড়া শুনছে, এই মাছ এই মাছ রে দুনিয়ার আগুনে জ্বালাইতে পারতো নাই, পারতো নাই, জাহান্নামের আগুনেও জ্বালাইতে পারতো নাই। সুবহানাল্লাহ, জোরে করে কও সুবহানাল্লাহ।